আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে অনেক বড় সাইজের একটি বোয়াল মাছ রান্না করব। তো প্রথমেই বোয়াল মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে এবার রান্নাটা চড়িয়ে দিলাম। তো এখানে মশলাগুলো কষিয়ে বেশ সুন্দর করে তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। তো অনেক বড় সাইজের বোয়াল মাছ ছিল আর মাথাটাও অনেকগুলো পিসের মধ্যে দিয়ে দিয়েছি। তো মাথাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আর অনেক বড় সাইজের মাছটা হওয়াতে, মাথাটা বড় হওয়াতে কড়াই একদম ভরে গেছে। তো যাই হোক বন্ধুরা, অনেক সুন্দর করে রান্নাটা করার চেষ্টা করব। তো এবার হালকা নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ জাল করে নেব বন্ধুরা। বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে তারপরে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেব। তো মোটামুটি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি, এবার একটু পানি দিয়ে দেব। তো পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি আর কালারটা অনেক সুন্দর লাগছে। অনেকক্ষণ ধরে জাল করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে তারপরে রান্নাটা শেষ করব। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু হয়ে গেছে। অনেক সুন্দর লাগছে রান্নাটা আর খেতে আশা করছি দারুণ মজার হবে। তো যাই হোক বন্ধুরা, এবার বোয়াল মাছ রান্না শেষে আমি কিছুটা পরিমাণে টাকি মাছ ঝুরি করব। তো এখানে মাছটা সুন্দর করে ঝুরি করব, কিভাবে করব সেটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখবেন। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো খুব সুন্দর করে ভুনা ভুনা করে তারপরে ঝুরি করে নেব। তো দেখুন ঝুরি করে নিয়েছি। আর এখানে বড় সাইজের যে কাঁটাগুলো থাকে সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। আর মাছ ঝুড়িটা খেতে অসম্ভব মজার লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন বন্ধুরা। তো যাই হোক, সবশেষে ধনিয়া পাতা উপর দিয়ে ছড়িয়ে দেব। তো এবার কিন্তু মাছ ঝুড়িটা হয়ে গেছে, হালকা নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। তো অসম্ভব মজার লাগে এই রকম মাছ ঝুড়ি খেতে, আর গরম ভাতের সাথে খেলে তো কোনো কথাই নেই। তো যাই হোক, নামানোর পর দেখুন কালারটা কতটা সুন্দর লাগছে, মজাদার হয়েছে। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।